মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র এবং মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মিথুন রাশির মানুষরা প্রতারক নয়। মিথুন রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জন্য এক অদ্ভুত ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। এতদিন যারা আপনাদেরকে ধোঁকা, ছলনা, প্রতারণা কিংবা আপনাদের কাছ থেকে নানা রকমভাবে ছলচাতুরি করে সব কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, আজ তাদের খেলা শেষ হতে যাচ্ছে। তারা এরপর তাদের কর্মের ফল প্রাপ্ত করতে পারবে। শনি মহারাজের কর্মের ফল থেকে তারা আর কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে মিথুন রাশি বা মিথুন লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মিথুন রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে বুধ গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্রে। আজ বুধ গ্রহের রাশি যেহেতু মিথুন রাশি, তাই এই মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি ও শনি মহারাজ একসাথে মিলিত হয়ে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা, ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই বৃহস্পতির এই মিথুন রাশিতে ট্রানজিটের ফলে মিথুন রাশির মানুষদের ভাগ্যের জায়গায়, কর্মের জায়গায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল মিথুন রাশি হিসাবে প্রবেশ করতে চলেছেন দ্বিতীয়ভাবে। 26 অক্টোবর, 27 অক্টোবর এবং 28শে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত থাকছে তুঙ্গি, যার প্রভাবে চাকরি এবং কর্মের জায়গায় ভীষণ ভীষণ পরিবর্তন আনতে চলেছে। এরই সাথে আপনার রাশির প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেটার কারণে আপনার রাশি সাপেক্ষে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায়, এরই পাশাপাশি বৃহস্পতির প্রভাবে লগ্ন থেকে পঞ্চমী দৃষ্টি সন্তান প্রাপ্তির যোগ শুভভাবে আসতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবরের এই শেষ সপ্তাহ থেকে নভেম্বর পর্যন্ত হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মিথুন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৃহস্পতি এবং শনি ও বুধের মিলিত যোগে সর্বসিদ্ধি যোগ, যার প্রভাবে যে কোনো ক্ষেত্রে আপনারা এতদিন যে একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন, সেটা সমাজে হোক, সংসারে হোক, কর্মের জায়গা হোক, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে বা চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছিলেন না মিথুন রাশির মানুষরা। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গা থেকে, সেটা কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, শিক্ষা হতে পারে, কিংবা বিদেশ যাত্রা, সব জায়গায় কিন্তু একের পর এক সফলতা লাভ করতে পারবে এই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা। কেননা শনিদেবের এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাহায্য করছে মিথুন রাশির লগ্নে বসে থাকা দেবগুরু বৃহস্পতি। এরই পাশাপাশি লগ্নের বৃহস্পতি আবার পঞ্চমে ট্রানজিট, যার প্রভাবে পঞ্চম ঘরকে সন্তানের ঘর হিসেবেও বিবেচনা করা হয়। এই ক্ষেত্রে সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে সন্তানদের আয়, উন্নতি, চাকরি, কর্ম, ব্যবসা, সন্তানদের কেরিয়ার, এই সমস্ত কিছু নিয়ে যারা দুশ্চিন্তা ছিলেন তাদের জন্য এরপর সুখবর, তাদের জন্য খুশির খবর আসতে চলেছে। দ্বিতীয়ত, যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, নব দম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর থেকে নভেম্বর সময়কাল বৃহস্পতির পঞ্চম দৃষ্টির প্রভাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, শনি মহারাজের আশীর্বাদ এরপর এবং বজরংবলী হনুমানজির আশীর্বাদের পর সেই সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে মিথুন রাশির দ্বাদশ ভাবে, হতে যাচ্ছে তুঙ্গি, যার প্রভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রথমত সূর্যের এই দ্বাদশ ভাবে প্রবেশের কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা হয়, যদি কোনো প্রবলেম চলছিল, সেইগুলি মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের এই দ্বাদশ ভাব, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। এতদিন ধরে পরিবারগত দিক থেকে বাস্তুদোষ চলছিল, নানা রকম দিক থেকে পরিবারের মানুষজনরা কোনো না কোনোভাবে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যে জড়িয়ে যাচ্ছিলেন, কোনো না কোনোভাবে শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন। এরপর সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। পরিবারের অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম ও সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি কমে যাবে। পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নেগেটিভ শক্তিগুলি পরিবার থেকে চলে যাবে, যা পরিবারের প্রত্যেকটি মানুষের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির সাপেক্ষে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামীর সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষরা অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্যের পর সুখের পথে চলবে এবং আপনারা জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনারা ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন এবং মানুষের ক্ষেত্রে উপকারের মারফত তাদের কাছ থেকে অনেক ভালোবাসা এবং অনেকটাই সহানুভূতি পেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে আসছে, পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। মিথুন রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা রাহু। রাহু কিন্তু মিথুন রাশি সাপেক্ষে নবমভাবে অবস্থান করতে চলেছে। এই নবমের রাহু মানে আমরা জানি বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা কিংবা বৈদেশিক কোনো অর্থ ইনকামের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনে। তাই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে মিথুন রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এছাড়া যারা বিদেশে অলরেডি চাকরি, কর্ম, ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিন্তু বিগত কয়েক মাস ধরে কিছুটা সমস্যার সৃষ্টি হচ্ছিল, সেই সমস্যাগুলি যেমন মিটে যাবে, ঠিক তেমনই মিথুন রাশির লগ্নে রয়েছে বৃহস্পতি এবং সেই বৃহস্পতির ষষ্ঠের দৃষ্টি, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় একটা সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতির ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে বৃহস্পতির ট্রানজিট। শুধু তাই নয়, মিথুন রাশি সাপেক্ষে দ্বাদশের সূর্য, লগ্নের বৃহস্পতি এবং নবমের রাহু, যার প্রভাবে জীবনের যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে রাহু। রাহুর এই অবস্থানের কারণে যে কোনো ক্ষেত্রে যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন বা কোনো পুলিশি হয়রানির ক্ষেত্রে আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল বা কোনো না কোনোভাবে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলছে। বিশেষত অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু সেই শুভ যোগটি শুরু হতে যাচ্ছে। তবে এরই পাশাপাশি গ্রহের প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে লজ্জায় বলবো বলবো করে বলতে পারেনি, অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে কাউকে প্রপোজ করতে চেয়েও করতে পারেনি, কিংবা অনেকে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে এই অক্টোবরের শেষ সপ্তাহ থেকে আগামী 15ই নভেম্বরের সময়কালের মধ্যে জানান, দেখবেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেমের জায়গায় একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, মিথুন রাশি জাতক জাতিকারা আপনারা হয়তো অনেকে ভাবেন বা ভাবতেন যে জীবনে বিগত কয়েক মাস ধরে আপনারা একটা কঠিন সময় পেরিয়ে এলেন, যেখানে নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা আপনি পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু সুখ শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট বা কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে মিথুন রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক দিকটা একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল।
সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। যে কোনো দিক থেকে পরিবারগত দিক থেকে বিয়ের যোগাযোগ বাড়বে। বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথেই বাড়িতে আসতে পারে কিছু আনন্দ ঘন পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে মিথুন রাশি বা লগ্নের মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অর্থ এবং কেরিয়ারের দিকটা মিথুন রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে এবং সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্তি করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময়কালের মধ্যে বিয়ের বা প্রেমের প্রস্তাব আসার পাশাপাশি যারা দাম্পত্য ক্ষেত্রে সমস্যায় ছিলেন, নানারকম দিক থেকে রেগে যাওয়া, অশান্তি, মনোমালিন্য, তাদের ক্ষেত্রে সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যাদের ক্ষেত্রে সন্তান রয়েছে সেই সমস্ত সম্পর্কগুলিও সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে আরও একবার জোড়া লাগতে চলেছে। স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা, ক্লান্তি সব একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম, নতুন শক্তি নিয়ে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। তাই সুপ্রিয় মিথুন রাশি মানুষরা প্রস্তুত হন। আগামী সময়কালের মধ্যে সমাজে, সংসারে, কর্মক্ষেত্রে আপনারা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, আপনার বুদ্ধি, আপনার পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, সবাই মুগ্ধ হবে আর অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবথেকে বড় সাবধানতা বা বিপদ কী এবং তার প্রতিকার কী রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। প্রভু শ্রী বজরংবলী এবং দেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত ও হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনের বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি পরিস্থিতিতে আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই সমস্ত মানুষগুলি সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, এমনই কিছু ব্যক্তি রয়েছে যারা আপনার গোপনে নানা রকমভাবে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কিংবা আপনার কথা নিয়ে অন্য মানুষের কাছে লাগানি করছে। এরই পাশাপাশি সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রত্যেকটি কাজকর্মের উপর, প্রত্যেকটি পদক্ষেপের উপর নজর রাখে। সবার আগে সেই ব্যক্তির সাথেই সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা আপনার জীবনে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তাদেরকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে। সে আপনার বন্ধু সেজে শত্রু রূপে বসে রয়েছে, আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমনই কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ রয়েছে যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে বেশ কিছুটা ব্যথিত করে তুলেছিল। তবে এই মানুষগুলি কিন্তু ভবিষ্যতে আপনার সংসারে, আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করে। তাই এই অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখুন। এরই পাশাপাশি বন্ধুরা লক্ষ্য করবেন, বিগত কয়েক মাস ধরে কিছু প্রতিবেশী বা পরিবারের বা আত্মীয় বর্গরা দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে, শত্রুতা করার জন্য নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি জটিলতায় ফাঁসিয়ে দিতে পারে। এরই পাশাপাশি বৃহস্পতি এই মুহূর্তে অক্টোবর মাসের 31 অক্টোবর পর্যন্ত মিথুন রাশি সাপেক্ষে থাকছে নিচস্থ। তাই অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা বা বচসার সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে। অন্যদিকে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, যার কারণে সম্পর্কের জায়গায় কোনো সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে। তবে এর থেকে প্রতিকার কী রয়েছে? যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে শনির মন্ত্র পাঠ করুন কিংবা শনিবার দিন গরিব দুস্থ ব্যক্তির তিল দান করুন। এরই পাশাপাশি যারা বিভিন্ন দিক থেকে একটা চাপ শত্রুতা পেয়ে যাচ্ছেন তারা হনুমান চালিসা পাঠ করুন প্রতি সপ্তাহের মঙ্গলবার দিন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে স্টুডেন্টদের পড়াশোনার জায়গায় সমস্যা